আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইংরেজি সাহিত্যের অন্যতম দিকপাল উইলিয়াম শেক্সপিয়ারের বাড়িতে। আজকে লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সামার ট্রিপে এখানে প্রেস ক্লাবের সদস্য সহ তাদের পরিবারের সদস্যরা এসেছেন এই ঐতিহাসিক বাড়িটি দেখার জন্য। পাশাপাশি এর বাড়ির আশেপাশে যে নদী আছে এবং একটি সুন্দর পার্ক আছে, সেখানেও আমরা ঘুরেছি এবং এই সারাদিন আমরা কি কি করলাম সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে যারা আসছেন সকলেই দেখতে পাচ্ছেন একটা আনন্দঘন পরিবেশ, ঐতিহাসিক শহর। এখানে শুধুমাত্র এই ছোট্ট শহরটাকে দেখার জন্য বছরে দুই মিলিয়ন মানুষ দেখতে আসে। আমরা এই দুই মিলিয়নের মধ্যে লোক আছে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার এই শহরের বাসিন্দা, কিন্তু বছরে দুই মিলিয়ন লোক দেখতে আসে। এটা পনেরোশো সাল থেকে খ্রিস্টাব্দ থেকে চলে আসছে। সুতরাং শেক্সপিয়ারের বাড়ি, শেক্সপিয়ারের শহর, এখানে শেক্সপিয়ারের নাটক দেখানো হয়, সব মিলিয়ে এমন নদী, একটা নান্দনিক একটা শহর।
প্রথমে মজা লাগছে, বা রশিটা মজবুত ছিল না, এই রশি দিয়ে রশি টানাটানি হয় না, তো যে কিনছেন তার বুঝে শুনে দেখে শুনে কেনা উচিত ছিল, বাট ওভারঅল ভালো লাগছে। Thank you.
Sam ভাই, এই যে পারিবারিক মিলন মেলা যে আসছে প্রেস ক্লাবের হলো, এটা আপনার কাছে কেমন লাগছে?
আসলে প্রেস ক্লাবে প্রতি বছরই এই ধরনের একটা আয়োজন করে থাকে এবং এই এই আয়োজনে আমরা এসে আসলে প্রাণ খুলে আনন্দ করি। প্রতিদিন সংবাদের ক্লান্তিকর জগতে থাকার পর আমরা যে এখানে আসি, এই যে আনন্দ করতে পারা, এইটাও একটা বিশেষ পাওয়া, বিশেষ দিন এবং আমরা সবাই ভালো লাগা নিয়ে ঘুরে ফিরি।
অনেক ধন্যবাদ কয়েস ভাই। আজকে আমরা যারা লন্ডন বাংলা প্রেস ক্লাবের সামার ট্রিপে যুক্ত হয়েছি, আমার মনে হয় আমাদের সবার ভাগ্য ভালো, এত সুন্দর ওয়েদার। আমরা এসেছি বিখ্যাত কবি শেক্সপিয়ারের বাড়িতে। শুধুমাত্র তার বাড়ি আমরা উপভোগ করছি না, একই সাথে আমাদের মেয়েদের জন্য, আমাদের পরিবারের বাচ্চাদের জন্য এবং ছেলেদের জন্য আলাদা আলাদা কাবাডি, মার্বেল দৌড় সহ মহিলাদের জন্য আলাদা আয়োজন ছিল। একই সাথে তিনটা বাস আমরা লন্ডন থেকে এসেছি, নর্থ এবং বার্মিংহাম থেকে অনেকেই নিজস্ব আপনার যানবাহন এখানে এসেছেন এবং সবাই উপভোগ করছেন, অনেক ভালো লাগছে।
লন্ডন থেকে তিনটা বাস আসে, তিনটা বাস বাসে আমরা প্রায় একশো দশ জনের মতো আমরা এসেছি এবং বাইরে থেকে বিভিন্ন শহর থেকে আমাদের অনেক সম্মানিত সদস্য এসেছেন। সব মিলিয়ে প্রায় দুইশোর কাছাকাছি সদস্য এই পিকনিকে এসেছেন। এবং আমরা এই বছর এই বছর আমরা পিকনিকের জন্য বেছে নিয়েছি শেক্সপিয়ারের বাড়ি। শুধু এটি পিকনিকই নয়, এবছর একটি শিক্ষণীয় সফর। আমরা একজন ব্রিটিশ সাহিত্যিক, বিশ্বখ্যাত সাহিত্যিক শেক্সপিয়ারের বাড়ি পরিদর্শনে এসেছি।
সে হচ্ছে ব্রিটিশ সাহিত্যের অমর ব্যক্তিত্ব হচ্ছে শেক্সপিয়ার। এবং শেক্সপিয়ার শুধু ইংলিশ ইয়ে না, এবং এটা সারা বিশ্বেই শেক্সপিয়ারের কিন্তু প্রভাব রয়েছে সর্বত্র সব জায়গায়। তাই আজকে বিভিন্ন জায়গাতে যারা সাহিত্য অনুরাগী, যারা যারা এই এলাকায় আসে, এই বাড়িকে কেন্দ্র করে এখানে একটা তীর্থকেন্দ্রের মধ্যে গড়ে উঠছে। দেখতে পাচ্ছেন যে হাজার হাজার ট্যুরিস্ট দর্শক তা সবাই এখানে আসছে। তা আমরা আগে একবার লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আসছিলাম আগে, তখন আমরা ভিতরে গিয়েছিলাম, আজকে তো ভিতরে যেতে পারছি না। ওখানে কিন্তু একটা খুব একটা মজার ছবি আছে একটা, সেটা হলো কবিগুরু রবীন্দ্রনাথের সঙ্গে শেক্সপিয়ারের একটা ছবি এই এর ভিতরে লনের মধ্যে এটা আছে। তখন কবিগুরু যখন আসছিলেন তখন এটা একটা স্ট্যাচু করে রাখছে ওরা এখানে, একটা দুজনকে নিয়ে একটা স্ট্যাচু, দুইজন দুই দিকপাল, বাংলা সাহিত্যের দিকপাল আর ইংলিশ সাহিত্যের দিকপাল, দুজনের একটা যৌথ একটা স্ট্যাচু আছে।
আম, আমাদের আম, যে ইংরেজি সাহিত্যের মধ্যে শেক্সপিয়ার হচ্ছে বিশ্বজোড়া একটা নাম, এবং শেক্সপিয়ারের এই সাহিত্যে, ইংরেজি সাহিত্যে তিনি সব দিক দিয়ে কিন্তু ভূমিকা রেখেছেন। আর এই যে নতুন প্রজন্মের যারা যারা স্কুল কলেজে বা ইউনিভার্সিটিতে যাচ্ছে, হ্যাঁ, তারা শেক্সপিয়ার সম্পর্কে তাদেরকে জানতেই হবে। এবং শেক্সপিয়ার সম্পর্কে যদি না জানা হয় তাহলে জীবনের যে সাহিত্য চর্চার মধ্যে বা সাহিত্য অঙ্গনে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। আজকে এখানে এই বাড়িতে প্রায় পাঁচশত বছর আগের এই বাড়িটা, এবং এখানে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে ভিজিটাররা আসেন এবং এখান থেকে অনেক অনেকে যে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আসেন, দেখতে আসেন, তারা শেক্সপিয়ারের বাড়িটিও পরিদর্শন করে যান।
কিছু মিলিয়ে আসলে লন্ডন বাংলা প্রেস ক্লাব, আমি একটু আগে বলছিলাম যে আমাদের বাংলাভাষী গণমাধ্যম কর্মীদের একটি বৃহত্তর পরিবার। এই বৃহৎ পরিবারের সদস্যরা বছরে একবার এভাবে মানে আনন্দ মেলায় অথবা আনন্দ ভ্রমণের সুযোগ পায়। পরিবারের সদস্যরা একে অপরকে চেনে জানতে পারে। আমি মনে করি সেদিক থেকে অত্যন্ত সুন্দর একটি আয়োজন। আর এই আয়োজন এখনও শেষ হয়নি, আমরা অনেক আনন্দ করছি, বেশ সুস্বাদু খাবার খাওয়া হয়েছে, অনেক সুন্দর সুন্দর খেলার আয়োজন ছিল, সবাই খুব উপভোগ করছে। এরপর আমরা শেক্সপিয়ারের বাড়িতে যাব। এভাবে আমরা একটি আনন্দঘন দিন আজকে পার করব। আর এভাবেই লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদস্যদের পারিবারিক বন্ধন আরও দৃঢ় হোক, এই প্রত্যাশা করছি।
আর কি বলবো, কি বলবো, খুব ভালো লাগতেছে আসলে। এক বছর পরে, মানে প্রতি বছর এই দিনটার জন্য আসলে ওয়েটও করি যে সবাই একসাথে যাব, মজা করব, বাচ্চাদেরকে নিয়ে আসি, ভালো লাগে সবার সাথে দেখা হইলে। Thank you.
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। লন্ডন বাংলা প্রেস ক্লাবের এবারের পিকনিক খুব আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন ধরনের খেলাধুলা ছিল। শুরুতেই নারীদের হাড়ি ভাঙা একটা খেলা ছিল, পরবর্তীতে বাচ্চাদের জন্য মার্বেল দৌড়, পরবর্তীতে হাডুডু, ফুটবল খেলা এবং এখন ক্রিকেট খেলা হচ্ছে। বিভিন্ন ধরনের খেলা, পুরস্কার বিতরণী সব মিলে একটি অন্যরকম পরিবেশে আজকের এই লন্ডন বাংলা প্রেস ক্লাবের পিকনিক অনুষ্ঠিত হয়েছে।
ওকে, আজকে আপনারা দেখেছেন যে আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের যে সামার ট্রিপ, এই যে ঐতিহাসিক স্ট্রাটফোর্ড হয়েছে, সেটি আমরা অত্যন্ত বৃহৎ পরিসরে আমরা করতে পেরেছি এবং অত্যন্ত সফলভাবে যে আমরা করতে পেরেছি। প্রত্যেকটা সদস্য খাবার থেকে শুরু করে প্রতিটা গেম অত্যন্ত তারা আনন্দ উপভোগ করেছেন। আপনারা দেখেছেন প্রতিটা খেলা ছিল, কাবাডি ছিল, হাড়ি ভাঙ্গা ছিল, আমরা অরিজিনাল হাড়ি মাটির মাটির পাতিল ছিল এবং স্টিক ছিল এবং মহিলারা উপভোগ করেছে, বাচ্চাদের মার্বেল দৌড় ছিল এবং সবাই খুবই ভালোভাবে উপভোগ করেছেন এবং আমরা পুরস্কার দিয়েছি সবাইকে। এবং আশা করি সুন্দর একটা দিন আমরা প্রেস ক্লাবের সবাই আমাদের সপরিবারে আমরা এই ঐতিহাসিক শেক্সপিয়ারের টাউনে আমরা উপভোগ করেছি।
লন্ডন বাংলা প্রেস ক্লাবকে ধন্যবাদ যে আজকে এই আয়োজন করেছে। আমি এর আগেও এসেছিলাম ফ্যামিলি নিয়ে এবং খুবই আনন্দঘনভাবে আমরা কাটিয়েছিলাম। এটা দশ বছর আগে খুব সম্ভব। আজকেও আসলাম। এই এলাকাটা খুবই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক জায়গা। আমরা পরে আবার শেক্সপিয়ারের বাড়িতে ঘুরে ঘুরে দেখবো, কিন্তু এই এলাকাটা আপনি দেখবেন এখানে নদী, তারপরে এখানে মাঠ, এখানে অনেক আয়োজন, প্রেস ক্লাব যে আয়োজন করেছে অনেকে আনন্দ উপভোগ করেছে। আমরা এখানে একসাথে খাওয়া দাওয়া করেছি এবং একসাথে আবার বাড়ি ফিরে যাব। তো অনেক খুশি লাগছে, অনেক ভালো লাগছে। ধন্যবাদ।
জি, ফোকাস আমরা আজকের এই ইভেন্টটা আপনার কাছে কিরকম লাগলো?
আজকের প্রোগ্রামটা খুবই অসাধারণ, খুবই সুন্দর। মানে প্রথমবার আমি আসলে জয়েন করছি লন্ডন বাংলা প্রেস ক্লাব, তারা সবাই আইসুন স্টার্ট করা আপনি নেবেন। আমরা তো লোকালি থাকি বার্মিংহাম। আমরা চাই যেন এরকম মিলন হোক, মিলন মেলা হোক। আর আমরা স্পোর্টিং ক্লাবের তরফ থেকে তোরা বিনোদনমূলক দেওয়া হয়েছে, প্রোগ্রামও করা হয়েছে, খেলাধুলা আছিল, খাওয়া দাওয়া আছিল, খুবই সুন্দর হয়েছে, খুবই অপূর্ব একটা অনুষ্ঠান হয়েছে, খুব ভালো হয়েছে। আর সকলে মিট করা গেছে জন্য আমরা তো আসলে ওনার সময় সকলে মিট করা যায়, লন্ডন বার্মিংহামে ডিফারেন্স থাকে, তার লাগি একলগে মিলিয়া যেন সকল একটা প্রোগ্রাম করা গেছে।